এই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী এরা ইসলামের শত্রু। আমরা আব্বাস সিদ্দিকীকে ঘৃণা করি, ঘৃণা করি। একদিকে শুভেন্দু কি করছে, হিন্দুদের উস্কে দিয়ে হিন্দু ভোট কিছু কেটে নেওয়ার তার চিন্তা ভাবনা করছে।
শুনুন হাজি সাহেব, আপনি এখন খুব বড় বড় কথা বলছেন, তাই না? আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে শয়তান বলছেন, ধোকাবাজ বলছেন। আসলে আসল শয়তান কে জানেন? আসল শয়তান তো আপনি। আপনি হাজি নামের মুখোশ পরে নিজের ভেতরের শয়তানি লুকিয়ে রেখেছেন। আজকে আপনি শুধু একটা কারণেই এত গরম, কারণ আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী মমতা আর আপনার প্রিয় তৃণমূলের পায়ের নিচ থেকে মাটি সরিয়ে নিয়েছে। আপনি আসল সত্যটা জানেন, কিন্তু মানুন মানতে চান না। তাই চিৎকার করে মানুষকে ভুল বোঝাতে আসবেন না। কিন্তু মানুষ এত বোকা না হাজি সাহেব যে আপনার এই চিৎকারে আপনাকে সম্মান করবে, ভালো বলবে। দেখুন, আব্বাস সিদ্দিকী মানুষকে সত্যি বলছে, মানুষকে জাগাচ্ছে, আর আপনি হাজি সাহেব বসে বসে মিথ্যা ছড়াচ্ছেন। আপনি যে এত গালাগালি করছেন সেটা আসলে আপনার নিজের ভেতরের জ্বালা। শয়তান যদি কাউকে বলা যায় তবে সেটা আব্বাস সিদ্দিকী না, বরং আপনি নিজেই। কারণ মিথ্যার মুখোশ পরে মানুষকে ধোকা দেওয়া, এটাই তো আসল শয়তানির কাজ। তাই এসব কথা বলে কিচ্ছু হবে না। মানুষ বুঝে গেছে কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, ঠিক আছে? তাই অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হাজি সাহেবগুলো ভয় পাচ্ছে নিচে নিচে তলায় তলায়, তাই এত গরম। তাই শুনবো হাজি সাহেব কি বলছেন আব্বাস সিদ্দিকীকে নিয়ে।
কিন্তু এই আব্বাস সিদ্দিকী যে তার মুখের ভাষা, তিনি বলেছেন কয়েকদিন আগে বলেছেন যে যারা এই টিএমসিকে ভোট দেবে তারা বেঈমান। কে অধিকার দিয়েছে, কে ওনার এই রাইটটা দিয়েছে? তাই যারা এই বাংলার লক্ষ লক্ষ মানুষ, আড়াই কোটির বেশি মানুষ তারা এই টিএমসিকে ভোট দিয়েছে, তারা সব বেঈমান। তিনি আবার বলেছেন যে আমার মুখ পানে তাকালে ছোট ছোট গোনা সব টুপটুপকে ঝরবে। এ কি কথাবার্তা? তিনি একজন পীরজাদা, আমরা আশা করি না যে তাঁর মুখ থেকে এইরকম একটা বাজে মন্তব্য, এইরকম একটা খারাপ মন্তব্য, এইরকম একটা ইসলামিক বিরোধী মন্তব্য হবে আমরা জীবনে ভাবতে পারিনি।
মিজানুর রহমান আজহারিকে বলছে ইহুদিদের দালাল।
দেখেন, মিজানুর আজহারি কোটি কোটি তার ফলোয়ার, তিনি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ফেমাস একদম একজন ইসলামিক স্কলার,
হুম,
আমরা যতটুকু দেখেছি। কিন্তু তারাকে বলছে যে ও বেঈমান, ও মুনাফেক, আমরা ভাবতে পারিনি। আমি আব্বাস অহংকার তো আব্বাস সিদ্দিকীর অহংকার হবার একটাই কারণ, কিছু কিছু মিটিংয়ে যাচ্ছে যেটা বাস্তব জিনিস, কিছু লোক হচ্ছে,
কি অহংকার হয়ে গেছে? মিটিং বলছেন কেন, জলসা বলে তোরা।
হ্যাঁ ওরা জলসা বলছে, কিন্তু আমরা ওকে জলসা বলিনি। জলসা কারে বলে? যে ধর্মীয়, যেখানে ধর্মীয় নবীর কথা হবে, দিনের কথা হবে, কোরআনের কথা হবে, এইটাই হলো আসল ধর্মীয় অনুষ্ঠান, এইটা হলো জলসা, এইটা হলো মিলাদুন নবী। কিন্তু আব্বাস সিদ্দিকী কী করছে বর্তমান পশ্চিমবাংলায় দাঁড়িয়ে? উনি ফুরফুরাকে সামনে রেখে, ইসলামকে সামনে রেখে, ধর্মীয় লেবাসকে সামনে রেখে, মাথায় টুপি রেখে, মুখে দাড়ি রেখে আমাদের বাংলার এই কয়েক কোটি মুসলমান, বাংলার সাধারণ মুসলমান আগড়া তারা ধর্মভীরু, তারা আমাদের ফুরফুরার মান্যতা দেয় আগড়া এবং আগামীতে মান্যতা দেবে। সেইটা কাজে লাগিয়ে বাংলার মুসলমানকে উত্তেজিত করছে, বাংলার মুসলমান সমাজকে লিলিয়ে দিচ্ছে হিন্দুদের বিরুদ্ধে। কিন্তু আব্বাস সিদ্দিকী, তুমি ধরে রাখো, ইতিহাস তোমার ক্ষমা করবে না। এইখানে যদি তোমার একদিকে শুভেন্দু কী করছে হিন্দুদের উস্কে দিয়ে।
দর্শক, আপনারা তো এখন পুরো ভিডিওটা দেখলেন, তাই না? হাজি সাহেবকে শুনলেন কেমন করে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকীকে নিয়ে শয়তান, ধোকাবাজ, না জানি আর কি কি গালাগালি দিলেন মনে মনে। শুনে কি আপনারা অবাক হলেন না? আমি তো অবাক হয়নি, কারণ এটাই তো ওদের আসল চেহারা। যখন কারো যুক্তি থাকে না, যখন কারো কাছে মানুষের মানুষের পাশে থাকার কোনো প্রমাণ থাকে না, তখন তারা কি করে? তখন তারা শুধু গালি দেয়, মানুষকে বিভ্রান্ত করে আর ইসলামকে আড়াল করে নিজের স্বার্থ রক্ষা করে। এই হাজি সাহেব পাক্কা তৃণমূলের দালালি। এখন আমি আপনাদের সামনে খোলাখুলি বলি, আব্বাস সিদ্দিকী যদি শয়তান হতো তবে আজ হাজার হাজার গরিব মানুষের পাশে দাঁড়িয়ে অসুস্থ মানুষকে হাসপাতালে পৌঁছে দিয়ে অনাথ বাচ্চাদের মুখে খাবার তুলে দিয়ে কাজ করতেন না। এটা কি শয়তানি? উনি তো ভালো কথাই বলেন। শয়তান তো কখনো মানুষের ভালোর জন্য লড়াই করে না, শয়তান তো সবসময় ধোঁকা দেয়, অন্ধকারে ঠেলে দেয় আর মানুষের ভেতরের খারাপ দিকটাকে জাগিয়ে তোলে। কিন্তু আব্বাস সিদ্দিকী তো তেমনটা নয়, উনি তো হকের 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 জন্যই কথা কথা বলে, যেখানে জুলুম জুলুম বিষয়ে কথা বলে। এখন প্রশ্ন হলো প্রশ্ন হলো এই হাজি সাহেব কি করছেন? উনি কি মানুষকে একত্রিত করছেন নাকি বিভক্ত করছেন? উনি কি মানুষকে সত্যি পথে ডাকছেন নাকি গালাগালি দিয়ে ঘৃণা ছড়াচ্ছেন? দেখুন, সত্যি কথা বলতে কি, এই হাজি সাহেবের কথার ভেতরে একটা জ্বালা আছে, একটা ভয় আছে, আর এই জ্বালার নাম হচ্ছে রাজনীতি। কারণ উনি জানেন আব্বাস সিদ্দিকী আজকের দিনে একটা নাম, একটা শক্তি, একটা আওয়াজ। উনি জানেন যে নওশাদ সিদ্দিকী মমতা আর তৃণমূলের মতো বড় বড় দলের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলছে, সত্যি কথা বলছে। আর যখন সত্যি কথা মানুষ শোনে তখন তাদের ঘুম ভেঙে যায়, তখন তারা আর মিথ্যার রাজনীতিতে থাকে না। তাই তো হাজি সাহেবের এত রাগ, তাই তো এত ফাটছে, তাই তো গালিগালাজ করছে। কারণ হাজি সাহেব উনি নিজেই ভয় পাচ্ছেন নিজের রাজনৈতিক অবস্থান হারানোর জন্য।
বোঝা গেছে ব্যাপারটা? একজন মুসলিম হয়ে, একজন হাজী সাহেব হয়ে কিভাবে একজন পীরেদের এইভাবে গালাগালি করতে পারে? পাক্কা ভণ্ড হাজি। দেখুন দর্শক, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, হাজি নাম নিলেই কি মানুষ সৎ হয়? হাজি নাম নিলেই কি তার ভেতরে কোনো শয়তান থাকে না? মুখে দাঁড়িয়ে রাখলেই কি মানুষ আল্লাহ ভীরু হয়? যদি তাই হতো তবে আজকে আমাদের সমাজে এত ভণ্ড কেন, এত মিথ্যাবাদী কেন? হাজি সাহেবরা যদি সত্যিকারের ইসলাম মানতেন তবেই ওনারা প্রথমে মানুষের সাথে সম্মান নিয়ে কথা বলতেন, গালি দিয়ে নয়। আব্বাস সিদ্দিকীকে শয়তান বলার মানে কি? আল্লাহর বান্দাকে গালি দিয়ে কি কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায়? দেখুন, আজকে আসল শয়তানি কাজ করছে এইসব ভণ্ডরা, এইসব হাজিরা, যারা ইসলামের নাম নিয়ে মিথ্যার মিথ্যা প্রচার করে, যারা মসজিদের ভেতরে দাঁড়িয়ে রাজনীতির কথা বলে, যারা আসল সত্যকে চাপা দিয়ে গরিব মানুষের চোখে চোখে ধুলো দেয়। আসল শয়তান তো ওরাই, এই হাজি সাহেবগুলোই। দেখুন, আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী অন্তত মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাদের কণ্ঠস্বর দিচ্ছে। হয়তো সবাই তাদের সমর্থন করে না, কিন্তু অন্তত তারা ভণ্ডামি করছে না। হাজি সাহেবের কথা শুনে আমি হাসি পেয়েছি। উনি দাঁড়িয়ে চিৎকার করছেন, শয়তান শয়তান বলে গালাগালি দিচ্ছেন, অথচ নিজের ভেতরের শয়তানকে দেখতে পাচ্ছেন না, নিজের ভেতরের লোভকে লুকাতে পারছেন না। মানুষকে ধোকা দেওয়া এটাই তো শয়তানি, আর মিথ্যা প্রচার করা এটাও শয়তানি। তাহলে আসল শয়তানকে আব্বাস সিদ্দিকী না এই হাজি সাহেব? বন্ধুরা, আপনারাই কমেন্ট করে বলুন। আর এই হাজি সাহেব মনে যে কতটা জ্বালা আছে সেটা কিন্তু উনি অন ক্যামেরায় এসে গালি গাল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন আব্বাস সিদ্দিকীকে, পীরেদের ছেলেকে। দর্শক, আপনাদের চোখে তো চোখ তো খোলা আছে, আপনারা কি বিচার করুন সত্যি কে বলছে আর মিথ্যে কে ছড়াচ্ছে। আপনারা ভাবুন তো কার কথা মানুষের উপকার হচ্ছে আর কার কথাই শুধু ঘৃণা ছড়াচ্ছে। আমি শুধু এটুকু বলতে চাই, আসল ধর্ম মানুষকে বিভক্ত করে না, ধর্ম মানুষকে এক করে। কিন্তু আজকে এই এইসব ভণ্ড হাজি সাহেবেরা ইসলামকে ব্যবহার করছে নিজেদের স্বার্থে। তাই আমরা কথা শেষ করা তাই আমার কথা শেষ করার আগে শুধু এটুকু বলি, হাজি সাহেব আপনি যদি আবারও দাঁড়িয়ে আব্বাস সিদ্দিকীকে শয়তান বলেন, তবে মনে রাখবেন মানুষের চোখ খুলে গেছে, মানুষ বুঝে গেছে কি আসল শয়তান। আপনি তো মুখে যতই আল্লাহ ইসলাম হাজি বলুন না কেন, আপনার ভেতরে লোভ আর মিথ্যা আপনাকে আসল রূপ চিনিয়ে দিয়েছে দর্শকের সামনে। তাই দর্শকবিন্দু, দু হাজার ছাব্বিশে আপনারা কাকে দেখতে চান পশ্চিমবাংলায়, কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ।